হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি বলবো যে মেডিকেল তোমরা এক চান্সে কিভাবে পাস হবে। তো দেখো, এখন যা পরিস্থিতি মানে দেখা যাচ্ছে, বেশিরভাগ ভাই আমাকে মেসেজ করে বলছে ভাই মেডিকেল এখন প্রচুর ফেল করছে। মেডিকেল ফেল করার কারণ হচ্ছে যে মেডিকেল ফেল করার পরে তারা নাকি অনেক টাকা চাইছে, যে টাকা দাও তবেই পাস হবে, মানে দালালের হাত ধরতে হচ্ছে আর কি এক কথায়। তো এই থেকে বাঁচার কীরকম উপায় আছে, এই থেকে বাঁচতে গেলে কি করতে হবে, ভিডিওটা বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবে। দেখো, মেডিকেল করার আগে আমি বলবো সর্বপ্রথম তোমরা তোমাদের শরীর ফিট আছে নাকি সেটা দেখবে। সেটা দেখার জন্য কি করবে, তোমাদের নিকটবর্তী যেখানে মেডিকেল টেস্ট হয় সেখানে তোমরা একটা মেডিকেল টেস্ট করাবে, রক্তের টেস্ট, সেখানে সব রকম টেস্ট করাবে। আর বুকের ফটোটা তোমরা করে নেবে আগে থেকে। এখানে তোমাদের টোটাল খরচা হবে, মানে বুকের ফটো করতে লোকালে তোমাদের 800 টাকার মধ্যে হয়ে যাবে টোটাল, মানে 400 টাকা বুকের ফটোটা নেবে, 400 থেকে 500 টাকা, সেটা তোমরা একটা করে নেবে। পেচ্ছাপ পরীক্ষা আর রক্ত পরীক্ষা করে নেবে। তো এখানে তোমাদের টোটাল খরচা হবে 1000 থেকে 1200 টাকার মধ্যে হয়ে যাবে। তো তোমরা এই কাজটা যদি করে যাও মেডিকেল করতে, অর্থাৎ তোমার শরীরে কোনো প্রবলেম আছে কিনা তোমরা যদি চেক করে নাও, তাহলে মনে হয় না যে আর ফেল করাবে। তোমরা আরও একটা কাজ করবে, মেডিকেলে যাওয়ার আগে এই টেস্টটা করার পরে তোমাদের শরীরে যদি কোনো রকম প্রবলেম থাকে তাহলে সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে এবং ওষুধ খাওয়ার পরে সেটা ঠিক হয়ে যাবে, হয়তো এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে, এক সপ্তাহ কি 10 দিনের মধ্যে। তাই যাওয়ার আগে অবশ্যই একবার মানে নিকটবর্তী জায়গায় টেস্ট করে নাও। আর দ্বিতীয় নম্বর হলো, তোমরা মেডিকেলে যাওয়ার আগে যখন তোমরা মেডিকেলে ঢুকবে তার আগে ডাবের পানি খেয়ে নেবে। বেশিরভাগ সময় কোন কারণে ফেল হয়, বুকের দাগের জন্য। তো বুকের দাগ মিটাবার জন্য সব থেকে প্রয়োজনীয় জিনিস যেটা হলো সেটা হলো ডাবের পানি। তোমরা মেডিকেলে ঢোকার আগে কমসে কম 3-4টে ডাব খেয়ে ঢোকো, দমকা মেডিকেল ইনশাল্লাহ তোমরা পাস হয়ে যাবে, এক চান্সে পাস হবে। বেশিরভাগ লোক ডাবের পানি খেয়ে ঢোকে এবং বুকের ছবির সময় দাগের পানি মানে দাগটা বোঝা যায় না আমার ডাবের পানির জন্য। তো তোমরা এটাও করতে পারো। আরও এক ধরনের ইঞ্জেকশন পাওয়া যায়, যদি তোমরা চাও ডাক্তারের পরামর্শ নিয়ে নিকটবর্তী যারা ডাক্তার আছে তাদের পরামর্শ নেবে যে আমার বুকে দাগ আছে, তো এই ইঞ্জেকশন দিলে কি কোনো ক্ষতি হবে, তাদেরকে জিজ্ঞেস করে নেবে। তারপরে তোমরা দেখবে কি করা যায়, তোমাদের নিজের চিন্তা ভাবনা করবে। সব রকম মানে পাওয়া যায়, একটা ইঞ্জেকশন পাওয়া যায় 60 থেকে 70 টাকা দাম নেয়। ওই ইঞ্জেকশনটা দিলে তোমার 12 ঘন্টা কোনো দাগ দেখায় না বুকের মধ্যে, তো ওটাও তোমরা করতে পারো।
তবে হ্যাঁ, তোমরা ইঞ্জেকশন নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শটা নিয়ে নেবে। অর্থাৎ তোমরা যেই লোকালে টেস্টটা করাবে, পেচ্ছাপ পরীক্ষা এবং রক্ত পরীক্ষা এবং বুকের ফটো লোকালে যেটা করাবে, সেখান থেকে তোমরা পরামর্শটা নিয়ে নেবে যে যদি এটা আমি ইঞ্জেকশনটা নিই তাহলে 12 ঘন্টার ডাক্তার দেখাবে না, আমার শরীরে কোনো প্রবলেম হবে না তো? এই পরামর্শটা তোমরা আগে নিয়ে নেবে, তারপরে তোমরা যাবে সেটা করবে। কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট যেটা জিনিস সেটা হলো ডাবের পানি খাবে অবশ্যই। এই ডাবের পানিটা তোমার শরীরের অনেক উপকার করে। ডাবের পানি এমনিতেই অনেক উপকার, আর মেডিকেলের সময় অবশ্যই ওটা খুব ইম্পর্টেন্ট। বেশিরভাগ ব্যক্তি ডাবের পানি খাওয়ার পরেই পাস হয়, অর্থাৎ ডাবের পানিটা খুব একটা ভালো জিনিস। তোমরা অবশ্যই ডাবের পানি খাবে। ডাবের পানি খেলে ইনশাল্লাহ এক চান্সে তোমরা পাস হয়ে যাবে। তো এই দুটো জিনিস তোমরা মেনটেন করো, তাহলে অবশ্যই পাস হওয়ার চান্সটা বেশি। আমি যেভাবে করেছিলাম ঠিক এইভাবেই। আমি আগে মেডিকেল মানে লোকালে টেস্ট করেছিলাম, তা আমার সব কিছু ঠিক ছিল। তারপরে গিয়েছিলাম, সেখানে আমি মোটামুটি 4টে ডাবের পানি খাওয়ার পরে ফিট, মানে কিচ্ছু হয়নি। তারপরে আমার বুকে সব কিছু ছিল। যারা বিশেষ করে সিগারেট বিড়ি খায় তাদের ক্ষেত্রে একটু প্রবলেম বেশি হয়। তো তোমরা এই লোকালের টেস্টটা করে নেবে এবং ঢোকার আগে অবশ্যই ডাবের পানিটা খাবে, তাহলে এক চান্সে পাস হয়ে যাবে। আরও একটা ইম্পর্টেন্ট টিপস হলো, যাদের গ্যাস হয়, অতিরিক্ত যাদের গ্যাস হয়, তারা সকালবেলায় মানে যাওয়ার পরে, কলকাতাতে তো মেডিকেল হয় আমাদের, তো যারা ওখানে মেডিকেল করতে যাও কলকাতা, তো সেখানে যাওয়ার পরে তোমরা চা খাবে না। মানে এটা আমার টিপস, মানে এটা আমি নিজের জ্ঞান থেকে বলছি, আমি অবশ্যই ডাক্তার নয় বা অন্য কিছু নয়, তবে এটা আমার মনে হয় যে চাটা না খাওয়াই ভালো। কারণ চায়ের প্রতি, চা থেকে তোমার বুকে এই গ্যাস যে হয়, এই চায়ের অনেক সময় হয়, তো তোমরা ওটা খাবে না। চায়ের বদলে তোমরা ডাবের পানি খাও 3-4টে, অবশ্যই ফল ভালো পাবে। এটা আমার মানে নিজের ইয়ে থেকে বলছি। তো তোমরা এটা করো যে চাটা না খেয়ে ওইটাতে তোমরা ডাবের পানি খাও, 3-4টে ডাবের পানি খাও সকালবেলায়, খালি পেটে থাকো, তারপরে ডাবের পানি খাও, দিয়ে ঢুকো ভিতরে, মেডিকেল শেষে তোমরা খাওয়া দাওয়া করো। দেখো অবশ্যই মানে ভালো কিছু হবে, ফল ভালোই পাবে। আমি বলবো না যে তোমরা যে চা একবারেই খেও না, কেন খাবে, এরকম বলছি না, তবে না খাওয়াটাই ভালো আমার জ্ঞানে যেটা বলে। চাটা না খেয়ে তোমরা সকালবেলায় খালি পেটে পারলে 4টা ডাবের পানি খাও, দিয়ে ভিতরে যাও, অবশ্যই তোমাদের রেজাল্ট ভালো হবে। তো এইটুকুই বলার ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর হ্যাঁ, মেডিকেলটা কলকাতা সল্টলেক সেক্টর 5-এ হয়, ওখানে 5টা মেডিকেল সেন্টার আছে।